ফুল মাল এগুলা মার্বেল ডিজাইন, সম্পূর্ণ পাথর বডি।
মার্বেল ডিজাইন না, সম্পূর্ণ পাথর বডি।
হ্যাঁ, মার্বেল ডিজাইন।
আচ্ছা, এগুলো কি কার্টুন থাকবে?
এগুলো ইনটেক কার্টন।
এটা কত স্কোয়ার ফিট আছে ভাই?
এটা যত পরিমাণ লাগে দেওয়া যাবে ভাই, যত পরিমাণ লাগে দেওয়া যাবে।
যত পরিমাণ লাগে দেওয়া যাবে। আর এর
দাম মার্কেট থেকে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত। হ্যাঁ, এটা মার্বেল শেড, আগুনের মতন ডিজাইন।
মার্বেল শেডের মধ্যে। ও আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা। বায়ার ভিডিও থেকে আসলে আরো দুই টাকা ছাড়। এগুলো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা পঁচাত্তর টাকা।
এ গ্রেড মাল পঁচাত্তর টাকা, এ গ্রেড মাল।
এটা এ গ্রেড মাল, এ গ্রেড থাকবে এটা। এটা এটা কি আচ্ছা আপনার এই যে কি সুগার পলিশ
হ্যাঁ, পঁচাত্তর টাকা। সুগার পলিশ লটের মাল, এগুলো রাখতে পারবো তিয়াত্তর টাকা করে।
লটের কত করে রাখবেন এগুলা? তিয়াত্তর টাকা। এই যে মার্বেল শেডের এটা কত করে রাখবেন?
হ্যাঁ, এটা মাত্র বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা।
মানে এগুলো পঁচাত্তর টাকা। বাইরের ভিডিও থেকে আসলে আরো দুই টাকা ছাড়।
আচ্ছা, এই একটা ন্যানো পলিশ দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা tiles, কত করে রাখবেন?
হ্যাঁ, অনেক সুন্দর মাল এটা, এটা পঁচাত্তর টাকা।
সুন্দর। এগুলো কত করে রাখবেন?
এগুলো হচ্ছে বারো বিশ, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বারো বিশ পঁয়তাল্লিশ টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার একটি tiles এর ভিডিও নিয়ে চলে আসলাম। কোথা থেকে কম দামে ভালো মানের tiles গুলো আপনারা ক্রয় করতে পারবেন তেমনই কিন্তু শপের ঠিকানা আমরা বারবার আপনাদেরকে দিয়ে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি গোডাউন, পিছনে কিন্তু তাদের গোডাউন, আর প্রত্যেকটা tiles কিন্তু বেল্ট করা tiles কিন্তু আপনারা পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। মার্কেট থেকে প্রায় আপনারা ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা ছাড়ে কিন্তু এই tiles গুলো আপনারা ক্রয় করতে পারবেন। বন্ধুরা এখানে A grade, B grade, C grade সকল ধরনের tiles আছে। আপনার বাজেট যেমন, আপনার বাজেট অনুযায়ী আপনারা কিন্তু tiles গুলো ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু সব ক্যাটাগরি tiles আছে, বারো বারো, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ। আপনার বাজেট যেমন, আপনার যে tiles টা পছন্দ আপনারা সেই tiles গুলো কিন্তু কিনতে পারবেন সারা বাংলাদেশ। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে তাহসিন এন্টারপ্রাইজ, বারিধারা জে ব্লকের তিন নম্বর রোডে আসলেই কিন্তু আপনারা তাহসিন এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের ফাহিম ভাই। বাদ বাকি কথা আমরা ফাহিম ভাইয়ের মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন এক কিছু কালেকশন নিয়ে চলে আসছেন দেখলাম,
হ্যাঁ, চব্বিশ চব্বিশের নতুন কালেকশন নিয়ে আসছি।
তাই নাকি?
হ্যাঁ, দাম মার্কেট থেকে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত ছাড় স্কোয়ার ফিটে।
দাম কেমন থাকবে? তাই নাকি স্কোয়ার ফিটে?
পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত ছাড়।
আচ্ছা, প্রথমে কোন মাল মানে কোন টাইলসটা দেখাবেন আমাদের?
এটা নতুন মাল আসছে, যে নতুন মাল দেখাবো।
ভাই খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি ভাই, কালারটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, high glossy nano polish, high glossy, পাথর বডি।
Nano polish, আচ্ছা পাথর বডি স্টোন।
হ্যাঁ, স্ট্রং বডি।
আচ্ছা, এই ফাইবারে ফাইবার কি মিলবে নাকি?
হ্যাঁ, সব ফাইবার ফাইবার মিলাবে, পাথর বডি মাল।
পাথর বডি মাল।
হ্যাঁ, প্রাইস হলো পঁচাত্তর টাকা।
আচ্ছা, প্রাইস গুলো কেমন থাকতেছে আজকে? পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আটশো ছাড় আছে।
আসলে কি কম আছে না? এটা কত স্কোয়ার ফিট আছে ভাই?
এটা যত পরিমাণ লাগে দেওয়া যাবে ভাই, যত পরিমাণ লাগে দেওয়া যাবে।
যত পরিমাণ লাগে দেওয়া যাবে। আর এরপরে কি দেখবো আমরা?
এই যে এরপরে আজ আরেকটা কালারফুল মাল আছে।
আরো আরো একটা কালারফুল মার্বেল ডিজাইন না,
হ্যাঁ, কালারফুল মাল এগুলা মার্বেল ডিজাইন, সম্পূর্ণ পাথর বডি।
সম্পূর্ণ পাথর বডি।
হ্যাঁ, মার্বেল ডিজাইন।
আচ্ছা, এগুলো কি কার্টুন থাকবে?
এগুলো ইনটেক কার্টন, এগুলো সম্পূর্ণ ইনটেক থাকবে।
ইনটেক কার্টুন,
এটা মার্কেট থেকে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা ছাড়। এই যে এই ভাঙা, একটু ভাঙার জন্য ভাই।
এই এইটুক ভাঙার জন্য, এই যে কোন এই কোনা এই কোনা ডিস্টার্বের জন্য।
হ্যাঁ, একটু ভাঙার জন্য। হ্যাঁ, একটু ডিস্টার্ব জন্য, বেশি ডিস্টার্ব না, অল্প জি, এগুলো ভাইয়া ইনটেক থাকবে।
আচ্ছা ফাহিম ভাই, এগুলা কি ভাঙা থাকবে না ইনটেক থাকবে?
মার্কেট থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট আপনারা কম পাইতেছেন কিসের জন্য? অনেক মানুষ জানতে চান। হ্যাঁ দেখেন, এক কার্টুনে চার পিস মাল থাকে, এক পিস বা দুই পিস, হ্যাঁ এরকম একটু কোনা ঝাড়া থাকতে পারে, হ্যাঁ একটুখানি কোনা খালি ঝাড়া থাকতে পারে, এই জন্য আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিটে আমরা ছাড় দিতেছি।
আচ্ছা, এগুলা কি স্কার্টিং দিলে চলে যাবে নাকি?
হ্যাঁ, এগুলো স্কার্টিং দিতে পারেন, অর্ধেক মাল কাটাই পরে, কাটা স্কার্টিং অর্ধেক মাল কাটাই পরে।
মাল দেখবো আমরা
এরপর চব্বিশ চব্বিশ মাল দেখবো।
এরপরে চব্বিশ চব্বিশ আর কি আছে?
হ্যাঁ, আরো মাল আছে, কালারফুল মাল।
এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এগুলো এগুলো সব তো কার্টুন থাকবে না?
এই যে এই সব ইনটেক কার্টুন, সম্পূর্ণ পাথর বডি।
ইনটেক কার্টুন থাকবে। আচ্ছা, এই যে এরকম এরকম কোনা ভাঙা থাকবে, হালকা
হ্যাঁ, হালকা ভাঙা থাকবে না, একটু কোনো ঝাড়া থাকবে।
কোনা ঝাড়া থাকবে।
হ্যাঁ, বেশি ভাঙা থাকবে, পাথর বডি,
আচ্ছা, এটা এটা কাজ কাজ ভাঙা ডিজাইন।
কাজ ভাঙা ডিজাইন।
আচ্ছা, এটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে এই পাশে আরো দেখতে পাচ্ছি, ও এটা হচ্ছে মার্বেল শেডের মধ্যে।
হ্যাঁ, এটা মার্বেল শেড, আগুনের মতন ডিজাইন।
ও আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা। বাইরের ভিডিও থেকে আসলে আরো দুই টাকা ছাড়।
দুই টাকা স্যার, কত?
হ্যাঁ, তিয়াত্তর টাকা মাত্র।
মাত্র তিয়াত্তর টাকা।
পাথর বডি মাল তিয়াত্তর টাকা।
আচ্ছা, পাথর বডি মাল তিয়াত্তর টাকা।
হ্যাঁ, তিয়াত্তর টাকা পাথর বডি মাল।
আচ্ছা, এগুলো কিচেন স্ল্যাবে ইউজ করতে পারবে।
এইগুলো কিচেন স্ল্যাব, মেইন ফ্লোর সব জায়গায় ইউজ করতে পারবে।
আচ্ছা, এরপরে কি মাল দেখবো?
এরপরে চব্বিশ চব্বিশে যে ম্যাটের ভিতরে দেখবো, হ্যাঁ এগুলো হচ্ছে রকার, এই যে পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি।
ম্যাটের মধ্যে না, রকার। আচ্ছা,
এগুলো মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা পঁচাত্তর টাকা।
এ গ্রেড মাল পঁচাত্তর টাকা, এ গ্রেড মাল, হ্যাঁ পঁচাত্তর টাকা।
এটা এ গ্রেড মাল, এ গ্রেড থাকবে এটা। এটা এটা কি? আচ্ছা, আপনার এই যে কি sugar polish?
Sugar polish, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা।
Sugar polish মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা, এরপরে কি আছে আর?
এরপরে এই যে আরেকটা এ গ্রেড মাল আছে আমাদের কাছে, এই যে, হ্যাঁ এটা এ গ্রেড মাল মাত্র আশি টাকা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এইটা আশি টাকা, এটা
হ্যাঁ, বাইরে বাইরে থেকে আসলে আরো দুই টাকা ছাড় আছে, আটাত্তর টাকা মাত্র এ গ্রেড মাল।
আটাত্তর টাকা। আচ্ছা, আটাত্তর টাকা। এরপরে কি দেখবো?
অনেক গ্লোসি পাথর বডি মাল।
পাথর বডি,
হুম, পাথর বডি। এই যে আমাদের কাছে একটা ম্যাট মাল আছে বি গ্রেড,
বি গ্রেড ম্যাটের মধ্যে।
ম্যাটের ভিতরে সম্পূর্ণ পাথর বডি মাল।
আচ্ছা, সম্পূর্ণ পাথর বডি। এটা কত স্কোয়ার ফিট আছে?
এটা আমাদের কাছে আছে সাতশোর মতন।
সাতশো স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে রাখবেন?
এটা পঁচাত্তর করে রাখতে পারবো, বাইরের ভিডিও থেকে গেলে আরো দুই টাকা ছাড়।
দুই টাকা স্যার, বি গ্রেড।
বি গ্রেড তিয়াত্তর টাকা।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এগুলা
এগুলা এগুলা হচ্ছে লটের মাল, এগুলো রাখতে পারবো তিয়াত্তর টাকা করে।
লটের কত করে রাখবেন? এগুলা তিয়াত্তর টাকা। এই যে মার্বেল শেডের এটা কত করে রাখবেন?
হ্যাঁ, এটা মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা। আচ্ছা, এটা বাহাত্তর টাকায় রাখা যাবে। এর এ গ্রেড, এটা এই যে এই যে এটা এ গ্রেড
এটা এ গ্রেড। হ্যাঁ, এটা এ গ্রেড ফুল বডি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা। আর এই যে এটা
এটা মাত্র তিয়াত্তর টাকা পর্যন্ত রাখতে পারবো।
তিয়াত্তর টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, তিয়াত্তর টাকা পর্যন্ত রাখতে পারবো।
এরপরে কি দেখবো আমরা? এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি, সুন্দর কালার। এই যে একটা মাল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো মাত্র পঁচাত্তর টাকা এ গ্রেড মাল, এ গ্রেড পঁচাত্তর টাকা।
এ গ্রেড পঁচাত্তর টাকা, এ গ্রেড।
হ্যাঁ, এ গ্রেড মাল পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
এগুলো ম্যাটের ভিতরে হালকা ম্যাট, এগুলা গ্লেজ আছে, এগুলো পঁচাত্তর টাকা।
এটা এটা কত করে?
বাইরের ভিডিও থেকে আসলে আরো দুই টাকা ছাড়।
আচ্ছা, এই একটা ন্যানো পলিশ দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা tiles, কত করে রাখবেন?
হ্যাঁ, অনেক সুন্দর মাল এটা, এটা পঁচাত্তর টাকা মাত্র, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডিজাইন করা নাকি?
হ্যাঁ, এটা ডিজাইন আছে, দেখেন tiles এর ভিতরে ডিজাইন আছে।
tiles এর মধ্যে ডিজাইন করা।
আচ্ছা,
মাত্র পঁচাত্তর টাকা এ গ্রেড মাল, পঁচাত্তর টাকা, ডাবল লেয়ার।
এই গ্রেড মাল পঁচাত্তর টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এগুলো ডাবল লেয়ার, এগুলা মানে হলুদ সাবুদানা টাইপের।
হ্যাঁ, ডাবল লেয়ার, হলুদ সাবুদানা ডাবল লেয়ার, মাত্র সাতাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কত এটা?
হ্যাঁ, বাইরের ভিডিও দেখলে আরো দু টাকা ছাড়, পঁচাত্তর টাকা ডাবল লেয়ার মাল।
সাতাত্তর টাকা, পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, একটা মাল দেখতে পাচ্ছি, এটা এটা কি সিঙ্গেল লেয়ার না ডাবল লেয়ার?
এটাও ডাবল লেয়ার।
এটা ডাবল লেয়ার, সাতাত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সাতাত্তর টাকা, যত পরিমাণ লাগে দেওয়া যাবে, ডাবল লেয়ার
ডাবল লেয়ার যত পরিমাণ লাগে দেওয়া যাবে।
সাতাত্তর টাকা। আর বাইরের ভিডিও থেকে আসলে আরো দু টাকা ছাড়।
এটা শোভা। আচ্ছা, এটা কাঠ ফাইবারের মধ্যে দেখতে পাচ্ছি একটা,
হ্যাঁ, এগুলো কিন্তু ফাইবার মিলা যাবে ভাই, এগুলো ফাইবারে ফাইবারে মিলা যাবে, সম্পূর্ণ পাথর বডি মাল।
ফাইবার ফাইবার মিলে যাবে না? আচ্ছা, এটা গ্লেসি না আছে ম্যাট?
এটা গ্লেসও ম্যাটো, এটা লাইট ধরলে লাইটের ভিতরে আসলে এটা চোরা বালুর মতন চিকচিক করবো।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত করে রাখতেছেন?
এটা মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা ম্যাটের মধ্যে
হ্যাঁ, এটা আমাদের কাছে কোয়ান্টিটি কম আছে, এটা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ,
এই পাশে একটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে রাস্টিক টাইপের, কেউ চাইলে এটা ওয়ালে লাগাতে পারবে বা ফ্লোরে লাগাতে পারবে।
প্লাস্টিক কোয়ালিটির, কত এটা?
রাস্টিক কোয়ালিটির পাথর বডি মাল, এগুলো পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই একটা কার্পেট tiles দেখতে পাচ্ছি মতো কার্পেট কোয়ালিটির।
হ্যাঁ, কার্পেট কোয়ালিটি, এটা নাই মাল নিলে এটা সত্তর টাকা পড়বে, চব্বিশ চব্বিশ সত্তর টাকা মাত্র।
আচ্ছা, এই যে মার্বেল শেড গুলা
মার্বেল শিট গুলো মাত্র বাহাত্তর টাকা করে।
মাত্র বাহাত্তর টাকা করে পড়বে। আচ্ছা, ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি এই পাশে, ওয়াল গুলা কত করে রাখতেছেন?
হ্যাঁ, ওয়ালগুলো মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, বারো চব্বিশ পাথর বডি ষাট টাকা।
এগুলো হচ্ছে বারো চব্বিশ, পাথর বডি ষাট টাকা। আচ্ছা, এই পাশে এগুলা
হ্যাঁ, ওয়াল এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি
এগুলো হচ্ছে সব পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ।
হ্যাঁ, বারো চব্বিশ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আট আট বারো গুলো কত করে রাখতেছেন?
আট বারো পঁয়ত্রিশ টাকা মাত্র।
আট বারো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেড মাল পঁয়ত্রিশ টাকা, আট বারো।
আট বারো এ গ্রেড মাল পঁয়ত্রিশ টাকা। এখানে যেগুলো আছে সবগুলো সেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সেম। আসলে আরো এক টাকা ছাড় আছে।
আরো এক টাকা ছাড় আছে না?
হ্যাঁ, আরো এক টাকা ছাড় আছে।
এই এই যে ডেকো গুলো কত করে রাখতেছেন?
এই ডেকোগুলো মাত্র, এগুলো মাত্র বিশ টাকা পিস,
বিশ টাকা পিস,
চব্বিশ টাকা পিস।
চব্বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আছে চব্বিশ টাকা। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ডিজাইন করা সুন্দর, এগুলো কত করে রাখবেন?
এগুলো হচ্ছে বারো বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বারো বিশ পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এইটা কি বারো বারো?
হ্যাঁ, এটা না, এটা বিশ বারো।
না, এটা বারো বিশ, বিশ বারো, বিশ বারোটা কত?
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা এ গ্রেড মাল, এগুলো সব পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এই পাশেরটা পঁয়তাল্লিশ। রাষ্ট্রিক গুলো কত রাখতেছেন?
প্লাস্টিক গুলো ষাট টাকা করে রাখতেছি, বাইরের ভিডিও থেকে আসলে আরো দুই টাকা ছাড় আছে।
আরো দুই টাকা ছাড় আছে। আচ্ছা, এই পাশের মালগুলো কত করে রাখতেছেন?
হ্যাঁ, এগুলো এ গ্রেড ষাট টাকা।
এগুলো ষাট টাকা।
হ্যাঁ, আর বাইরের ভিডিও থেকে আসলে আরো দুই টাকা ছাড় আছে, পাথর বডি মাল এ গ্রেড।
আচ্ছা, পাথর পাথর বডির মাল।
জি,
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে আসে তাহলে
ঢাকার বাইরে সেগুলো আসলে এখানে মাল দেওয়া যাবে।
মাল দেওয়া যাবে। আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নতুন বাজার বারিধারা জে ব্লক, তিন নম্বর রোড, তাহসিন এন্টারপ্রাইজ।
আচ্ছা ভাই, এরপরে কি মাল দেখবো আমরা?
এরপরে দেখবো বারো বারো মাল,
ভাই এগুলো বারো বারো কত করে রাখতেছেন? বারো বারো
এগুলো বারো বারো মাল অফারে দিতে যাচ্ছি, পাথর বডি মাল।
কত করে?
এটা মাত্র আটচল্লিশ টাকা করে, আটচল্লিশ টাকা ডাবল
আটচল্লিশ টাকা পিস।
আটচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, আটচল্লিশ টাকা পিস।
এটা আটচল্লিশ
পাথর বডি মাল আটচল্লিশ টাকা পিস, মাত্র অফারে আটচল্লিশ টাকা পিস।
অফারে আটচল্লিশ টাকা পিস।
এই যে পাথর বডি মাল,
পাথর বডির মাল আটচল্লিশ টাকা পিসে পেয়ে যাবে।
হ্যাঁ আটচল্লিশ টাকা পিস, সম্পূর্ণ পাথর বডি।
আচ্ছা, এর আর কি কালার আছে ভাই?
এই যে ভাই এটা দেখতেছেন, এটা আসলে আরো এক টাকা ছাড় আছে।
এটা আরো এক টাকা ছাড়।
হ্যাঁ, আর একটা ছাড় আছে, এটা সাতচল্লিশ মাত্র অফার।
কত করে? সাতচল্লিশ, সাতচল্লিশ মাত্র। আচ্ছা, এই একটা এটা দেখতে পাচ্ছি
হুম, এটা আমাদের কাছে নিলে পঞ্চাশ টাকা পড়বো।
পঞ্চাশ টাকা পড়বো। আচ্ছা, উনপঞ্চাশ টাকা পড়বো।
হ্যাঁ, আসলে আরো এক টাকা ছাড় আছে, উনপঞ্চাশ টাকা পড়বো।
আচ্ছা, আর কি মাল আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আট বারো দেখাবো ভাই, আট বারো নতুন কিছু tiles আছে আমাদের কাছে।
আট বারো, তাই নাকি ভাই?
হ্যাঁ দেখেন, মাত্র কম দামে, মাত্র বাইশ টাকা পিস ভাই, বাইশ টাকা পিস।
কত করে ভাই? বাইশ টাকা পিস,
বাইরের ভিডিও থেকে আসলে আরো দুই টাকা ছাড়, মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা পিস আট বারো।
বিশ টাকা পিস। এত চমৎকার tiles গুলো মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, এত মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা, এই এই যে বিশ টাকা পিসে এই tiles গুলা।
হ্যাঁ, এই tiles গুলো,
আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো কি কার্টুন থাকবে?
এইগুলো ইনটেক কার্টুন থাকবে।
কার্টুন থাকবে। এগুলো কি কোনো ডিস্টার্ব আছে নাকি?
হ্যাঁ, না এগুলা হয় যে এই ডিস্টার্ব হলে যে দেখেন, হ্যাঁ এরকম থাকবে, প্রত্যেকটা মাল থাকবে না, কিছু কিছু মাল থাকবে।
এরকম থাকবে। আচ্ছা, এক কার্টুনের মধ্যে কিছু মালে থাকবে।
হ্যাঁ, এগুলো পাঁচ করা মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে আবার পাঞ্চ করা না? আচ্ছা, এগুলো হচ্ছে বিশ টাকা পিস। আচ্ছা, এই মালগুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে?
জি, এইটা মালগুলো নিতে হলে বাড্ডা নতুন বাজার, বারিধারা, জে ব্লক, তিন নম্বর রোড, হ্যাঁ, তাহসিন এন্টারপ্রাইজ।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল tiles গুলো চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।